ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এ বাংলা বাক্যটা এখন আমরা বুঝে বুঝে বাংলা থেকে ইংরেজিতে করব। আমার একটি বাগান আছে। তো যখন কোনো কিছু আমার অধিকারে থাকে, তখন আমরা এটাকে কিভাবে করব, আজকে সেটাই দেখব। প্রথমে আমাদেরকে সাবজেক্টটা লিখে নিতে হবে। সাবজেক্ট হচ্ছে কি, যেহেতু আমার, সেজন্য আই নিচ্ছি। আর যখন কোনো কিছু আমার অধিকারে থাকে, তখন আমরা হ্যাভ নিতে হবে। আর যখন বলি যে আমি আছি বা আমি একজন ছাত্র, I am a student, তখন I am হবে। বাট যখন আমার অধিকারে, বাগানটা কিন্তু আমার অধিকারে, সেজন্য হ্যাভ নিতে হবে। I have a, একটি একটি যেহেতু রয়েছে, সেজন্য আ দিতে হবে। তারপর garden. I have a garden, আমার একটি বাগান আছে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।